বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাজী বাইকার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আবারও চলে আসলাম বাগেরহাট জেলার নাম্বারের একটি বাইক নিয়ে, ফুল টাকার নাম্বার। বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে, ব্লু বুক নাম্বার। যে কোনো সময় কিন্তু আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কথা বলে কিন্তু বাইকটি নিতে পারবেন। বাইকটি কিন্তু অসম্ভব সুন্দর লুকে আছে। এখনও পর্যন্ত ইন্ডিয়ান ব্র্যান্ডের একটি yamaharx100 bike. বাইকটি নিতে হলে অবশ্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে আসতে হবে। গাড়িটি কিন্তু প্রত্যেকটা কিকে কিন্তু স্টার্ট হয়, অবশ্য সাউন্ডটা এখনই শুনতে পাবেন, খুব ফ্রেশ অবস্থায় আছে।